أصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহ আপনি আমাদের প্রতি রাজি খুশি হয়ে দেন।
আল্লাহ, আপনি আমাদের প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎকে আলোকিত করে দেন।
আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুর্দাদেরকে মাগফিরাত করে দেন, নাজাতের ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুর্দাদেরকে মাগফিরাত করে দেন, নাজাতের ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত জিন্দাদেরকে, জিন্দা মানব জাতি, জিন্দা জিন জাতিদের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন, খায়েরের ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত জিন্দাদেরকে, জিন্দা মানব জাতি, জাতিদের জন্য হেদায়েতের ফয়সালা করে দেন, খায়েরের ফয়সালা করে দেন।
আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য শান্তি ও খায়ের ও বরকতের ফয়সালা করে দেন।
আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য শান্তি ও খায়ের বরকতের ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ, খাস করে আজকের এই মাহফিলকে কবুল করে নেন।
ইয়া আল্লাহ, খাস করে আজকের এই মাহফিলকে কবুল করে নেন।
ইয়া আল্লাহ, অত্র এলাকার সমস্ত মুর্দাদেরকে মাফ করে দেন, জেন্দাদেরকে হেদায়েত দান করে দেন, ঘরে ঘরে রহমত বরকত শান্তির ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ, অত্র এলাকার সমস্ত মুর্দাদেরকে মাফ করে দেন, জিন্দাদেরকে হেদায়েত দান করে দেন, ঘরে ঘরে রহমত বরকত শান্তির ফয়সালা করে দেন।
যারা রোগী আছে রোগ ভালো করে দেন।
যারা রোগী আছে রোগ ভালো করে দেন।
আল্লাহ যারা বিমারি আছে শেফা দান করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন।
আল্লাহ, যারা বিমারি আছে শেফা দান করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন।
আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত করে দেন।
আল্লাহ, যারা ঋণী আছে ঋণ মুক্ত করে দেন।
ইয়া আল্লাহ, যারা বিভিন্ন সমস্যায় আছে, হামলা মামলায় জড়িত আছে, আল্লাহ পেরেশানি মুক্ত করে দেন।
আল্লাহ, যারা বিভিন্ন সমস্যা আছে, হামলা মামলায় জড়িত আছে, আল্লাহ পেরেশানি মুক্ত করে দেন।
ইয়া আল্লাহ, আপনি দয়া মায়া করে যাদের সন্তান হয় না সন্তান দিয়ে দেন, যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে দিয়ে দেন, যাদের মেয়ে আছে ছেলে নাই ছেলে দিয়ে দেন, যাদের উভয়টা দিয়েছেন ছেলে মেয়ে দিয়েছেন নেককার হিসেবে কবুল করেন।
ইয়া আল্লাহ, দয়া মায়া করে যাদের সন্তান হয় না সন্তান দিয়ে দেন, যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে দিয়ে দেন, যাদের মেয়ে আছে ছেলে নাই ছেলে দিয়ে দেন, যাদের উভয়টা দিয়েছেন ছেলে মেয়ে দিয়েছেন নেককার হিসেবে ইয়া আল্লাহ, দয়া মায়া করে মসজিদকে কবুল করেন, এই মসজিদের কমিটিকে কবুল করেন, এই যুব সমাজকে কবুল করেন, এই গ্রামকে কবুল করেন।
ইয়া আল্লাহ, আপনি দয়া মায়া করে এই মসজিদকে কবুল করেন, এই মসজিদের কমিটিকে কবুল করেন, এই যুব সমাজকে কবুল করেন, এই গ্রামকে কবুল করেন। আল্লাহ মসজিদের জমিদাতা, মোতাওয়াল্লি, প্রতিষ্ঠাতা, সেক্রেটারি, সভাপতি, এলাকাবাসী, কেশিয়ার, ধনী গরিব, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, কবুল করে নেন।
আল্লাহ মসজিদের জমিদাতা, প্রতিষ্ঠাতা, সেক্রেটারি, সভাপতি, এলাকাবাসী, কেশিয়ার, ধনী গরিব, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, কবুল করে নেন।
আল্লাহ যে ব্যক্তি অসুস্থ এই রবিউল, আয় আল্লাহ আপনি মেহরবানি করে সুস্থ করে দেন, শেফা দান করেন।
আল্লাহ যে ব্যক্তি অসুস্থ আয় আল্লাহ মেহরবানি করে সুস্থ করে শেফা দান করেন।
আল্লাহ জয়নাল আবেদিন রহমতুল্লাহ আলাইহির দরজাতকে বুলন্দ করে দেন।
আল্লাহ দরজাতকে বুলন্দ করে দেন।
আল্লাহ আমাদের মধ্যে তো যত পীর বুজুর্গরা বিদায় নিয়েছেন, আল্লাহ আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাই, জুনায়দ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, মুফতি আব্দুল সালাম সারগামী রহমতুল্লাহ আলাই, আয় আল্লাহ এমনিভাবে অনেক বুজুর্গরা বিদায় নিয়েছেন।
আল্লাহ আমাদের মধ্যে বিদায় নিয়েছেন, আল্লাহ আমার শেখ শেখুল ইসলাম শফি রহমতুল্লাহ আলাইহি, বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, সালাম সরকামি রহমতুল্লাহ আয় আল্লাহ এমনিভাবে অনেক বুজুর্গরা বিদায় নিয়েছেন।
আল্লাহ হাফেজ জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাই সহ সমস্ত বুজুর্গদের দরজাতকে বুলন্দ করে দেন, সবাইকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন।
আল্লাহ হাফেজ জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত বুজুর্গদের দরজাতকে বুলন্দ করে দেন, সবাইকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন।
আল্লাহ যত বুজুর্গরা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন।
আল্লাহ বেঁচে হায়াত বাড়ায় দেন।
আল্লাহ মুরব্বীদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বীদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন।
আল্লাহ মুরব্বীদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বীদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন।
মুরব্বীদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন।
মুরব্বীদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন।
আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানকা আল্লাহ বিবাদ মিটে আবাদ করে দেন, বিবাদ মিটে আবাদ করে দেন।
সারা পৃথিবীর সমস্ত মাদ্রাসা, খানকা আল্লাহ বিবাদ মিটে আবাদ করে দেন, বিবাদ মিটে আবাদ করে দেন।
আল্লাহ যে যারাই মাহফিলে সহযোগিতা করছে আল্লাহ প্রত্যেককে কবুল করেন।
আল্লাহ যে যারাই মাহফিলে সহযোগিতা করছে আল্লাহ প্রত্যেককে কবুল করেন।
আগামী বছর এই মাহফিল আরও বিশাল আকারে কবুল করেন।
আগামী বছর এই মাহফিল আরো বিশাল আকারে কবুল করেন।
এই মসজিদের যা যা দরকার গায়েবী খাজানা থেকে আপনার নুসরতের মাধ্যমে কবুল করেন।
এই মসজিদের যা যা দরকার গায়েবী খাজানা থেকে আপনার নুসরতের মাধ্যমে কবুল করেন।
আল্লাহ মদত করেন। আজকের মাহফিলের সমস্ত আলোচকদেরকে কবুল করেন।
আল্লাহ মদত করেন। আজকের মাহফিলের সমস্ত আলোচকদেরকে কবুল করেন।
আল্লাহ আজিজুল ইসলাম জালালী হুজুরের হাতের মধ্যে ভরপুর বরকত দান করেন।
আল্লাহ ইসলাম জালালী হুজুরের হাতের মধ্যে ভরপুর বরকত দান করেন।
আল্লাহ আব্দুল কুদ্দুস সাহেবের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন।
আল্লাহ আব্দুল কুদ্দুস সাহেবের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন।
আয় আল্লাহ শফিকুল ইসলাম আফসারি সাহেবকে আপনি কবুল করেন।
আল্লাহ ইসলাম আফসারি সাহেবকে আপনি কবুল করেন।
যত ওলামা তোলাবা এসছেন আল্লাহ সমস্ত ব্যক্তিদেরকে আপনি হারলাইনে তারাক্কি দান করেন।
যত ওলামা তোলাবা এসেছেন আল্লাহ সমস্ত আল্লাহ তারাক্কি দান করেন।
আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলে দোয়া কবুল করেন, আউলিয়া কেরামের দোয়া কবুল করেন, নবীদের খাতিরে দোয়া কবুল করেন।
আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলে দোয়া কবুল করেন, আউলিয়া কেরামের দোয়া কবুল করেন, নবীদের খাতিরে দোয়া কবুল করেন।
আল্লাহ যেই বাড়িতে খাইলাম আমার শামীম, আয় আল্লাহ এদেরকেও আপনি কবুল করেন।
আল্লাহ যে বাড়িতে খাইলাম আমার স্বামী, আয় আল্লাহ এদেরকেও আপনি কবুল করেন।
আল্লাহ তাআলা যে মা বোন পাক করে খাওয়াইছে এদেরকেও আপনি দিনদারিতা অর্জন করায় দেন, পরহেজগারিতা অর্জন করায় দেন।
আল্লাহ তাআলা যে মা বোন পাক করে খাওয়াইছে এদেরকে আপনি দিনদারিতা অর্জন করায় দেন, পরহেজগারিতা অর্জন করায় দেন।
আল্লাহ যে সমস্ত ছেলেরা, এই ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা, এই এলাকার ছেলেরা যারা বিদেশে আছে আল্লাহ প্রবাসী জীবনে ভালো রাখেন।
আল্লাহ যে সমস্ত ছেলেরা, এই এলাকার ছেলেরা বিদেশে আছে, আল্লাহ প্রবাসী জীবনে ভালো রাখেন।
আল্লাহ বিদেশ যাওয়ার জন্য যারা টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ বিদেশ যাওয়ার জন্য তারা টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ এই এলাকার যুবকদেরকে মাদক মুক্ত জীবন দান করেন, মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দেন।
আল্লাহ এই এলাকার যুবকদেরকে মাদক মুক্ত জীবন দান করেন, মা বোনদেরকে পর্দা নিশি বানায় দেন।
আল্লাহ রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে যুবকদেরকে হেফাজত করেন।
আল্লাহ রোডঘাটের অ্যাক্সিডেন্ট থেকে যুবকদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমরা যে যেখানে দেবো সহি সালামতে পৌঁছে দিন।
আল্লাহ আমরা যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছায় দিয়ে আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলে দোয়া কবুল করেন, আউলিয়া কেরাম নবীদের খাতিরে দোয়া কবুল করেন।
আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলে দোয়া কবুল করেন, আউলিয়া কেরাম নবীদের খাতিরে দোয়া কবুল করেন। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর করে দেন।
আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর করে দেন।
আল্লাহ কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন।
আল্লাহ কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন, কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন।
আল্লাহ কারা নির্যাতিত আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের জয়নাল হাবিব সাহেব মুক্তি পাইছে, আল্লাহ শেফা দান করেন।
আল্লাহ আল্লাহ আমাদের মুক্তি পাইছে, আল্লাহ শেফা দান করেন।
আল্লাহ পূর্ণ হিম্মত, আজমত, সম্মান আয় আল্লাহ নিয়ে আবার যেন আমাদের মাঝে কথা বলতে পারে সে তৌফিক দান করেন।
আল্লাহ আজমত সম্মান আয় আল্লাহ নিয়ে আবার যেন আমাদের মাঝে কথা বলতে পারে সে তৌফিক দান করেন।
আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।